সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় মিনারুল ভাইয়ের বাসাতে। বেশ কিছু সুন্দর সুন্দর বড় সাইজের গরু আছে, এই গরুগুলো নিয়ে কথা বলবো, দাম দর জাতমান সম্পর্কে জানাবো। চলুন কথা বলি আমাদের মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন তো? ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
আচ্ছা, কিছুটা বড় গরু নিয়ে এসেছেন, কয় পিস আছে?
আজকে সাত পিস ভাই।
সাতটা আছে। আচ্ছা, সবগুলো লাল, দুই পিস আছে কালো নাকি?
হুম, না সবসময় আপনার লাল তো রাখি, অনেকজনে বলে ভাই শুধু এক কালারে গরু রাখেন,
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। আচ্ছা, দর্শক চাহিদাই কালো কালেকশন করেছেন।
কিন্তু কালো কালেকশন করে দিতে হাই পার্সেন্টেজ গুলো ভাই।
আচ্ছা, একটু দেখান আমাদেরকে। প্রথম যে কালো গরুটা দেখতে পাচ্ছি, জোড়া মনে হচ্ছে একদম একই সাইজ।
জোড়া মালিক, একেবারে জোড়া মালিক
আচ্ছা, এই গরুটা জাতে কি শাহিওয়াল নাকি অন্য কিছু?
শাহিওয়াল ভাই। দেখেন নাভি কম্বল পাকগুলো দেখেন, মাথা,
শাহিওয়ালেরই জাত। আচ্ছা, পা মাথা নাভি কবল, গর্দানটা অনেক মোটা।
হ্যাঁ
দাঁতে কি অবস্থা এই গরুটা?
এটা দাঁত সব ফাঁক হয়ে গেছে ভাই, পড়ার মধ্যেই।
ফাঁকা হয়ে গেছে পড়ার মধ্যে। আচ্ছা, আজকের এই কালেকশনটা মোটামুটি কতটুকু ওজন আশা করছেন এখন?
এটা পাঁচ মনের কাছাকাছি ভাই, পাঁচ মন পার হবে না তবে।
পাঁচ মনের কাছাকাছি। বডি স্ট্রাকচার দেখে মনে হচ্ছে পাঁচ মনের কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতটুকু দাম দর রাখবেন আপনি আজকে এখন?
আপনার এটা নিলে আপনার এক লক্ষ বত্রিশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ বত্রিশ। সেই ক্ষেত্রে কি কোনো ক্রেতা ভাই আপনার কাছে দাম দর করে নিতে পারবে?
জি জি, দাম দর হ্যাঁ নিতে পারবে, লটে তো একটা দাম থাকবেই। কোনো ভাই যদি সবগুলো নেয় তাহলে তো একটা, হ্যাঁ
হালকা পাতলা দাম দর করতে পারবে। চলেন পরবর্তী দুই নাম্বার কালো, যেটা আসলে কালো হলেও জাত মানে খুব ভালো আছে এগুলো।
গরু কাকে বলে দেখেন একটু,
নাভি কম্বলগুলো দেখেন, মাজা সাইজটা দেখেন, গর্দানগুলো মোটা কিনা সেটা দেখেন। যাতে এটাও কি শাহিওয়াল?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল, আগেরটার মতো সেম টু সেম, মনে হচ্ছে একই গরু।
জি হুম,
এটার কি দাঁত কি অবস্থা বলেন, পড়েছে না পড়েনি?
এক একই কন্ডিশন,
একই কন্ডিশন। ওজন কি কম বেশি আছে?
ওজন একই ভাই, দুইটা একই মানিক জোড়, দাম নয় একই ভাই।
একই ওজন। আচ্ছা, তাহলে দাম দর এক লাখ বত্রিশ, দুইটা গরু দুই লাখ চৌষট্টি হাজার।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী তিন নাম্বার যেটা আছে লাল কালারের গরু। এবার যা দেখবো সব লাল, খয়েরি কালার।
এটা খয়েরি। হুম,
আচ্ছা, নাভি কম্বল তো ঝুলন্তই আছে।
জি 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 জি, মাথা দেখেন, চূড়াটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এটার জাতটা কি? এটার জাতটা কি শাহিওয়াল হবে?
জি ভাই, এটা শাহিওয়াল,
শাহিওয়াল। এটার বয়স কতটুকু আছে?
এটাও চব্বিশ মাস পার হয়ে গেছে ভাই।
চব্বিশ মাস পার হয়ে গেছে।
সবগুলা আপনার দাঁত নড়তেছে, কোনটা কোনটা পড়ার মধ্যেই, সবই আপনার চব্বিশ টার্গেটেই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি চব্বিশে টার্গেটে নিতে পারবে।
জি,
এই গরুটা মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটা আপনার সাড়ে চার মণ পার হয়ে যাবে ভাই।
সাড়ে চার মণ পারে।
জি জি,
আচ্ছা, দামে কেমন তাহলে?
এটা নিলে এক লক্ষ আঠাশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ আঠাশ হাজার টাকা।
জি
দাম দরের সুযোগ কিছুটা প্রত্যেকটা গরুর মধ্যে থাকবে।
জি জি জি,
পাশে যেটা আছে সেটা নিয়ে কথা বলবো। আজকে চার নম্বর কালেকশন, এটাও মনে হচ্ছে লাল খয়েরি কালারেরই গরু।
হুম,
সরিয়ে দেখানোর চেষ্টা করা হোক।
দর্শকদেরকে আমরা জাতমানটা দেখাইতে চাই। এটাও একটা বিগ সাইজের গরু, চূড়া মাথা সব দিক থেকে পারফেক্ট, মাজাটাও অনেক সুন্দর।
দেখেন গর্দান দেখেন, মাজাটা দেখেন, আর কোরবানির জন্য, কোরবানির মধ্যে জন্য যাকে পারফেক্ট পারফেক্ট বলে।
এটা জাতে কোন জাত? পারফেক্ট বলা চলে, শাহিওয়াল জাত।
জি, এটা শাহিওয়াল ভাই। জি জি, এটাও চব্বিশ মাস পার হয়ে গেছে ভাই।
এটার বয়সটা কেমন হয়েছে?
বললাম না সবই একই কন্ডিশন, দাঁত পড়তে বাকি।
চব্বিশ মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটা নিলে এক লক্ষ পঁচিশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ পঁচিশ হলে এটা দিয়ে দিবেন।
জি জি জি, সুযোগ, হ্যাঁ হালকা সুযোগ তো আছেই।
কথা বলার সুযোগ কি থাকবে? পাশের যেটা আছে সেটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর, অসাধারণ একটা কালেকশন।
চুট দেখেন, মাথা দেখেন, এখনো দেখেন।
মাথাটা অনেক সুন্দর, চূড়াটা উঁচু, নাভি কম্বল ঝুলন্ত আছে, কালারটা বিস্কিট কালার।
জি,
কালেকশনের পাঁচ নাম্বার গরুটা দাঁতের কি অবস্থা?
এটাও তাই ভাই, পাশ পড়ে গেছে। পাশ পড়া মানে ও দাতাই বলে।
পাশ পড়ে গেছে দাঁতা।
জি,
আচ্ছা, আপনার কালেকশনের এই যে গরুটা দেখতে পাচ্ছি আজকের পাঁচ নাম্বার গরু, এটা কতটুকু ওজন আছে?
এটাও আপনার ওই কালো দুইটার মতনই ওজনে ভাই, হয়তো পাঁচ মনের এক একটু কম হবে।
কিছুটা কমে যেতে পারে।
জি জি জি, এটা নিলে এক লক্ষ ত্রিশ হলে দিয়ে দেবো ভাই।
দামটা কেমন কি রাখবেন তাহলে? এটা আবার একশো তিরিশ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, পাশে যেটা আছে ছয় নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আজকের কালেকশনের ছয় নাম্বার গরু,
হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে, দেখেন নাভি কম্বল চুট গলা গলা সব দেখেন ভালো করে।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত নাকি? আচ্ছা, নাভি কম্বল চূড়া দেখার মতো। এই শাহিওয়াল জাতের গরুটার বয়সটা কতটুকু হয়েছে?
এটাও আপনার চব্বিশ মাস।
চব্বিশ মাস। দাঁতে
এটা এটা আপনার এক দেড় থেকে দেড় মাস সময় লাগবে ভাই।
এখন এক মাস লাগতে পারে,
আর বাদ বাকিগুলো আপনার হাইস্ট হলে পনেরো বিশ এরকম প্রত্যেকটাই।
তবে চব্বিশ সালে সবগুলো পারফেক্ট। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটা এক লক্ষ বাইশ হলে দিয়ে দেবো ভাই।
একশো বাইশ। দাম দরের সুযোগ আছে?
জি জি, আছে হালকা সুযোগ আছে।
শেষের যে গরুটা দেখবো, মাশাআল্লাহ আজকে সাতটা করে দেখলাম, খুবই সুন্দর লাগলো।
ধামাকা অফার,
সাতটা করে সুন্দর সুন্দর জাত মানে ছিল।
একের গরু যাকে বলে,
আচ্ছা, এটারও নাভি চূড়া দেখার মতো, হান্ড্রেড শাহিওয়াল নাকি?
এটাও হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে। দেখেন নাভি কম্বল কোনো অংশেই কম নাই।
কোনো দিকে কম নাই। দাঁত পড়েছে
না এটাও পড়ে না ভাই, পড়ার মধ্যেই।
পড়ার মধ্যে। এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটাও আপনার ওই পাঁচ মনের কাছাকাছি, হয়তো দুই পাঁচ পাঁচ কেজি কম বেশি এই।
পাঁচ মনের কাছাকাছি। আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কত?
এটাও নিলে এক লক্ষ বত্রিশ পড়বে ভাই।
আচ্ছা মিনারুল ভাই, এক লাখ বত্রিশ, তিনটা তিরিশ পঁচিশ আঠাশ ছিল।
জি জি,
এখন এই জায়গা থেকে একটা সমতা নিয়ে আসা যদি চাই, সেক্ষেত্রে দামটা কেমন কি রাখবেন? লটের দাম?
আপনার কোনো ভাই যদি আমার এই সাত পিস নেয়, ঠিক আছে, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা।
জি, এক লাখ তেইশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিবেন।
জি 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 জি,
আচ্ছা, তো বন্ধুরা এখানে বিগ বিগ সাইজের যে গরুগুলো ছিল এক লাখ তেইশ হাজার টাকা পার পিস।
গরুগুলো আবারও ভালো করে দেখান দর্শক ভাইদের, গরুগুলো আরো আরো ভালো করে দেখান।
আবার দেখেন এক লাখ তেইশ হাজার টাকা পার পিস হলে আপনারা এগুলো নিতে পারবেন। তো মিনারুল ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে থাকছেই, পাশাপাশি ভাইয়ের ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম, যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।